নুন ছাড়া তরকারি এবং আইডিয়া ছাড়া design দুইটাই কিন্তু সেম। আপনি যদি তরকারিতে লবণ কম দেন তাহলে আপনি দেখবেন কখনোই কিন্তু সেটা একদমই ভালো হবে না, এবং তেমনিভাবে যদি আপনি আইডিয়া ছাড়া design করতে বসেন তাহলেও কিন্তু সেইটা একদমই perfect হবে না। তার মানে আপনার যদি একটা perfect design করতে হয় আপনার কিন্তু অবশ্যই আইডিয়া জেনারেশন করে দেন design করতে হবে। কীভাবে আইডিয়া জেনারেশন করবেন? আইডিয়া জেনারেশনের জন্য আপনি বিভিন্ন ওয়েবসাইটে যেতে পারেন। লাইক আপনার যারা আগে design করেছে তাদের বিভিন্ন পোস্টার থেকে আপনি আইডিয়া নিতে পারেন। আপনি পিন্টারেস্টে যেতে পারেন, আপনি বিহ্যান্সে যেতে পারেন, আপনি ইনস্টাগ্রামে যেতে পারেন, আপনি ফ্রি পিকে যেতে পারেন। প্রত্যেকটা জায়গা থেকে আপনি বিভিন্ন পোস্টার দেখবেন, আইডিয়া নেবেন, দেন কয়েকটা জিনিসের কম্বিনেশন করে নিজের মতো করে সুন্দর একটা জিনিস তৈরি করবেন। যখন এটা তৈরি করবেন তখন কিন্তু সেটা অবশ্যই perfect হবে। তো তরকারিতে পরিমাণ মতো নুন মিশিয়ে অবশ্যই পারফেক্ট ডিজাইনের জন্য নেমে পড়ুন এবং আইডিয়া থেকে শুরু করে যত কিছু আপনার দরকার হবে প্রত্যেকটা জিনিসের জন্য যদি কোনো কারণে কোনো প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে নক করুন, আমি আপনাকে সর্বোচ্চটা দিয়ে হেল্প করার ট্রাই করব।